আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RH Enterprise নতুন একটি ভিডিওতে স্বাগতম। পবিত্র রমজান মাসে সবাইকে রমজান মোবারক। আমাদের এই রমজান মাসে অস্থির বাজারে একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসছি। আমাদের যেখানে প্রত্যেক কোম্পানি দাম বাড়িয়ে দিচ্ছে, দাম ঊর্ধ্বগতি বাজারে, আমাদের এখানে এই রমজান মাস, সম্পূর্ণ রমজান মাস জুড়ে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন, যেখানে আমাদের আগের সেল রেট থেকেও 2000, 2500, 3000 টাকা পর্যন্ত দাম কমে পাবেন। যেখানে আমরা আগে প্রায় 10 থেকে 12 হাজার টাকা ব্র্যান্ড নিউ প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিয়েছি, সেখানে আরও কমে পাচ্ছেন 2 থেকে 2500, 3000 টাকা দামে। যদি আমি একটা উদাহরণ দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টের দাম ছিল হচ্ছে 33,950, যেখানে হচ্ছে 34,000 টাকা ছিল, এটা পাবেন হচ্ছে 31,950। জাস্ট এই রমজান উপলক্ষে, এই রমজানের রোজার ঈদের আগ পর্যন্ত, চান রাত পর্যন্ত আমাদের এই অফারটা বলবৎ থাকবে। চলুন তাহলে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে আমরা জেনে নিই। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের কিন্তু আপনি আমাদের কাছে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা আজকে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও দেখাবো। যাদের বাজেট 25 থেকে 30 হাজার কিংবা 35 হাজার টাকার আশপাশে, 40 হাজার টাকার নিচে, তাদের জন্য আজকের এই প্রোডাক্ট হবে হচ্ছে, ভিডিওটা হবে হচ্ছে স্পেশাল ভিডিও। আপনি আমাদের এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন যেটা মার্কেট দাম আছে 42,000 টাকা, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 30,000, 31,000 টাকা পেয়ে যাবেন, আরও কমে পেয়ে যাবেন এই রমজান উপলক্ষে। চলুন তাহলে দেখা যাক আমাদের কাছে কী কী প্রোডাক্ট আছে। আমাদের কাছে এই মুহূর্তে তোশিবার TOSHIN, Rangs, Whirlpool, Singer, Konka, Haiko, Gree, Orion, Hisense বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও কিন্তু স্টক লট আছেই, আমরা স্টক লটের একটা অফার দিয়েছি, স্টক লট অফারটাও আমরা এই ভিডিওতে দিব। এই মুহূর্তে আমাদের যারা ছোট ফ্রিজ খুঁজছেন, যারা হচ্ছে তোশিন র্যাঙ্কনের তোশিবার প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট, 188 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন বেশ চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল। এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। দেখেন 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, একটা অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করতে পারবেন। 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 4 বছরের পার্টস এবং 5 বছরের ফ্রি হোম সার্ভিস সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 26,950 টাকা এবং ফ্রি হোম ডেলিভারি। ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত এবং ঢাকার বাইরে কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা ঢাকা বাইরে থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদেরকে ফোন দিবেন, ভিডিও কলে আপনি আপনার প্রোডাক্ট দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার, বিশাল কালার একটা কালেকশন আছে। এই কালারগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, প্রতিনিয়ত থাকবে এবং আরও নতুন নতুন কালার আসবে। আপনি আসবেন, এসে দেখে চয়েস করে নিয়ে যাবেন। যারা এক সাইজ বড় নিতে যাচ্ছেন, দেখেন এটা একটা সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজের এবং ডয়ার সহ এবং ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারেন। হচ্ছে বটম মাউন্টেন ফ্রিজ, চাইলে কিন্তু এই র্যাকগুলো খোলা যায়। দেখেন আপনি ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। আপনার এই ফ্রিজটার দাম মাত্র 27,850 টাকা। আমাদের কিন্তু এর আগে দাম বেশি ছিল, এই রমজান উপলক্ষে আমরা দাম কমিয়ে দিয়েছি। এবং দেখেন প্রত্যেকটা ফ্রিজের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি বলি এক সাইজ বড় যদি নিতে যাচ্ছেন, তাদের দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে। আমি প্রত্যেকটা প্রোডাক্টই দেখাবো। আপনি যদি এই সাইডে যদি আসেন, এখান থেকে দেখেন বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। আমাদের এদিকেও কিছু প্রোডাক্ট আছে, ছোটো ছোটো প্রোডাক্ট আছে এবং কালারগুলো সুন্দর, বেশ চমৎকার কালার। এটাও কিন্তু আপনার আগের রেটটা ছিল 27,950, এখন 26,950। আমাদের আগের রেট এবং বর্তমান রেট দুইটা রেটই আমরা দিয়ে দিচ্ছি। রমজান উপলক্ষে একটা বিশেষ ছাড় পাবেন, যেখানে সবাই দাম বাড়িয়ে দিয়েছে সেখানে আমি দাম কমিয়ে দিয়েছি। আপনি এই পাশে দেখেন এখানে তোশিবার একটা প্রোডাক্ট আছে, বেশ বড়। যারা 14 সেফটি একটা ফ্রিজ চাচ্ছেন, দেখেন 20 20 20 20 80 কেজি ডিপ ক্যাপাসিটি এবং বাকিটা হচ্ছে নর্মাল। এত বড় একটা 14 সেফটি একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 28,950 টাকায়, 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ডেলিভারি কিন্তু থাকবেই। এর পাশে দেখেন আরেকটা ফ্রিজে যারা মিরর কালার নিচ্ছেন, দেখেন এখানে আয়নার মতো আমাদেরকে দেখা যাবে। এখানে দেখেন এটা বেশ চমৎকার একটা প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও বেশ চমৎকার। এটা হচ্ছে লিটার যদি চিন্তা করেন, এটা হচ্ছে 225 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে আপনার প্রায় 15 সেফটি একটা 14 14.5 সেফটি একটা ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু মাত্র 31,950 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন ডেলিভারি সহ। দেখেন একটা চমৎকার কালার, যারা 16 সেফটি একটা ফ্রিজ চাচ্ছেন বড় ডিপের ভিতরে, দেখেন ডিপটা কত বড়, 80 কেজি ডিপ ক্যাপাসিটি, বাকিটা হচ্ছে আপনার নর্মাল। এই ফ্রিজটাও পেয়ে যাবেন আমাদের মাত্র 29,950 টাকায়। যাদের বাজেট 30,000 টাকার আশপাশে তাদের জন্য আমি একটা মেগা অফার দিয়েছি। দেখেন অনেকগুলো প্রোডাক্টের কালেকশন আছে, এগুলো সবই কিন্তু 30,000 টাকার আশপাশে, 1-2 হাজার টাকা কম বেশি। আপনার বাজেট যদি এরকম হয়ে থাকে তাহলে আমাদের কাছে চলে আসেন। দেখেন কালারগুলো দেখেন, এটাও বেশ চমৎকার একটা ফ্রিজ, এটাও হচ্ছে 29,950 টাকায়। দেখেন বিশাল, এই অফার কিন্তু কেউ আপনাকে দিবে না। আমাদের কেনা টাকা থেকে মাত্র 1,000 টাকা লাভে আমরা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, 1,000 টাকা লাভে মাত্র প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু দাম প্রায় 2-2.5 হাজার টাকা আরও বেশি ছিল, এখন আরও কমিয়ে দিয়েছে। আমাদের মার্কেট থেকে তো এমনিই তো 8-10 হাজার কম, এরপরেও আরও প্রায় 2-2.5 হাজার টাকা আমরা দাম কমিয়ে দিয়েছে। এখানে যদি দেখেন এটা 33,000 টাকা দাম ছিল, এখন মাত্র 30,800 টাকা আমরা বিক্রি করতেছি। আমাদের এটা মার্কেটে কিন্তু প্রায় 40,000 টাকার উপরে। আপনি এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল। আমাদের এখানে দেখেন আরো প্রোডাক্টের কালেকশন আছে, দেখেন চমৎকার চমৎকার কালার আছে, এক একটা কালারের সাথে কোনোটার সাথে মানে কোনোটা আপনার মিলবে না, এবং দেখতেও 3D colour এবং খুবই চমৎকার, কোনোটা বাদ দিতে পারবেন না যে একটা যে কালার ভালো না কোনোটা যে কালার খারাপ, বিষয়টা এমন না। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনি পেয়ে যাবেন 12 বছরের ওয়ারেন্টি সহ, এবং ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। এগুলো কিন্তু সবই কিন্তু জাপানি টেকনোলজির প্রোডাক্ট, তোশিবার প্রোডাক্ট, তোশিন র্যানকন ইন্ডাস্ট্রি হচ্ছে এটা ম্যানুফ্যাকচারিং করে বাংলাদেশে অ্যাসেম্বলিং করে। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, বেশ সুন্দর, 249, প্রায় 250 লিটার। আপনি যে সাইড থেকে যদি দেখেন বেশ চমৎকার একটা কালার, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন বেশ বড়, প্রায় 250 লিটার টোটালি, এটা 250 লিটারের ফ্রিজ। আমি মাত্র দিব হচ্ছে 32,950 টাকায় ডেলিভারি সহ। এটা কিন্তু আমাদের প্রাইস ছিল প্রায় 35,000 টাকার উপরে, 36,000 টাকা প্রাইস ছিল, আমরা প্রায় 3,000 টাকা দাম আগে কমিয়ে দিয়েছি। এটাও দেখেন এটা ব্ল্যাক, যারা ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছেন দেখেন এটারও দাম বেশ চমৎকার, উপরে ডিপ আপনার নিচে নর্মাল। আপনার এটার দাম পড়বে হচ্ছে 33,950 টাকায় আপনি আমাদের কাছে এটা কিন্তু পেয়ে যাবেন। এর পাশে দেখেন আরও যারা বড় ফ্রিজ চাচ্ছেন, দেখেন কত বড় বড় ফ্রিজ, দেখেন বিশাল বড় বড় ফ্রিজ, 18 সেফটি ফ্রিজগুলো দিব মাত্র 31,950 টাকায়। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল, এই ফ্রিজটা পেয়ে যাবেন। যারা ডয়ার সিস্টেম ফ্রিজ চাচ্ছেন বা ডয়ার সিস্টেম ফ্রিজ দরকার, আমার একটা ডয়ার সিস্টেম ফ্রিজ লাগবে, দেখেন কত বড় বড় ফ্রিজ, কিন্তু দাম কিন্তু খুবই কম। এই বড় ফ্রিজগুলো মার্কেটে 40,000 টাকার উপরে, কিন্তু আমরা দিব মাত্র 31,950 টাকায়। দেখেন 18 সেফটি ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, এগুলো কিন্তু ডয়ার সিস্টেম, খুবই হেভি ডয়ার, 100% ভার্জিন ম্যাটেরিয়াল দ্বারা এই ফ্রিজগুলো কিন্তু তৈরি করা এবং বেশ চমৎকার আপনার হচ্ছে কোয়ালিটি এবং কন্ডিশন, এবং খুব সুন্দর সুন্দর ফ্রিজ। এবং এই ডিপগুলো কিন্তু প্রত্যেকটা 20 কেজি 20 কেজি করে ক্যাপাসিটি, প্রায় 50-60 কেজির মতো মালামাল আপনি এখানে স্টোরেজ করতে পারবেন। পাশে দেখেন আর একটা কালার আছে, সেম জিনিস, মাত্র 31,950 টাকা। এই ফ্রিজগুলো কিন্তু সব 31,950 টাকায় আপনি পেয়ে যাবেন। 18 সেফটি ফ্রিজগুলো দেখেন কত বড় ফ্রিজ, দামে মাত্র কম। যারা নিতে যাচ্ছেন আজই চলে আসুন, খুব দ্রুত চলে আসুন। আমাদের কালেকশন কিন্তু শেষ হয়ে গেলে দিতে পারবো, যতদিন পর্যন্ত কালেকশন থাকবে আশা করি রমজান মাস সম্পূর্ণ আমরা এই রেটে দিব। যাদের ফ্রিজ কেনা এখনো বাকি আছে তাদের জন্য আমাদের অফারগুলো থাকবে। এখানে একটা এক্সট্রা প্রোডাক্ট আছে। আর এছাড়াও আপনি যদি কালেকশন দেখায়, আরও যদি কালার দেখায়, আপনি যদি এই সাইডে যদি আসেন দেখেন চমৎকার চমৎকার কালার, কালারের কোনো শেষ নাই। এটাও কিন্তু আপনার 27,950 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু ডয়ার সহ এবং ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে কিন্তু পারবেন। আপনি দেখেন এখানে আরও একটা কালার আছে, এটা কনকা ফ্রিজ। কনকা ফ্রিজের দাম কমিয়ে দেওয়া হয়েছে। এটা আরও মাত্র 200 লিটারের ফ্রিজ মাত্র 30,950 টাকায় পেয়ে যাবেন। মার্কেট থেকে প্রায় 9,000 টাকা দাম কম এবং ডেলিভারি সহ পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি কিন্তু থাকবে। এটা কিন্তু কনকা 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর হচ্ছে তোশিনের হচ্ছে 12 বছরের ওয়ারেন্টি। দেখেন কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার। আপনি যারা বড় ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য চলে আসেন আমাদের এখানে বড় ফ্রিজ দেখাবো। যারা বড় ফ্রিজ খুঁজতেছেন দেখেন হোয়াইট ফ্রিজ, এখানে কনকা হাইকোর বিশাল একটা কালেকশন আছে। 350 লিটারের ফ্রিজ যারা খুঁজতেছেন একটু হোয়াইট ফ্রিজ তাদের জন্য দেখেন ডিপ, দেখেন কত বড় ডিপ, বিশাল বড় ডিপ, হিউজ ডিপ, বাকিটা নর্মাল। এটা কিন্তু digital touch system, total inverter technology সহ মাত্র 40,950 টাকা আপনি আমাদের এই ফ্রিজটা পেয়ে যাবেন। এটা 40,950 টাকায় কিন্তু পেয়ে যাবেন। 350 লিটারের ফ্রিজ দেখেন কত বড় বড় ফ্রিজ। এর পাশে দেখেন এখানে আরো একটা ফ্রিজ আছে, মাত্র এটা পাবেন হচ্ছে 39,950 টাকায়। আপনি দেখেন এত বড় ফ্রিজ এই টাকায় কেউ কিন্তু দিবে না, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ডেলিভারি সহ। এগুলো কিন্তু সব 350 লিটার, 315 লিটার, 310 লিটার, 282 লিটার এই ফ্রিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু দাম কম এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা দেখেন 310 লিটারের 282 লিটার ব্যবহার করতে পারবেন মাত্র 36,950 টাকায়। দেখেন কত বড় ফ্রিজ, এই ফ্রিজটা দেখেন মাত্র 38,950 টাকায়। এটা কিন্তু মিরর সিস্টেম এবং টাচ প্যানেল আছে। এই ফ্রিজটা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ। এটা হচ্ছে আপনার যারা ডয়ার সিস্টেম দিতে যাচ্ছেন বেশ চমৎকার কালার, এটা হচ্ছে ডয়ার সিস্টেমের আছে। এটা কিন্তু পড়বে মাত্র 34,850 টাকা। দেখেন কত সুন্দর চমৎকার কালার, 350 লিটারের ফ্রিজ, 315 লিটার ব্যবহার করতে পারবেন। উপরে ডিপ, নিচে নর্মাল। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 39,950 টাকায়। আপনার পাশাপাশি দেখেন এটাও একই জিনিস 39,950 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ডেলিভারি সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ডয়ার সিস্টেম বড় ফ্রিজ চাচ্ছেন দেখেন বিশাল বড় ডয়ার, আপনার এই ডয়ারগুলো কিন্তু মজবুত। আমি আগেই বললাম এই এসে যদি এটার উপরে আপনি দাঁড়িয়ে ডয়ার ভাঙতে পারেন তাহলে ফ্রিজটা ফ্রি দিব।
এত শক্ত ফ্রিজ, আপনি দাঁড়াইতে পারবেন, যারা লাফালাফি করলে ওই ডয়ার ভাঙবে না। এত বড় একটা ফ্রিজ দিব, 20 সেফটি ফ্রিজ, মাত্র দিব 39,950 টাকায় আমরা এই ফ্রিজটা দিয়ে দিব। এটাও কিন্তু সেম জিনিস, দেখেন আরেকটা কালার, এটাও ডয়ার সিস্টেমের ফ্রিজ আপনার, এটাও কিন্তু দিব 39,950 টাকা। এই এত বড় বড় ফ্রিজগুলো কিন্তু দেখেন 40,000 টাকার আশপাশে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বড় বড় ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর এক সাইজ ছোট ডয়ার সিস্টেম, এটা দিব মাত্র 36,950 টাকা। এটা কিন্তু ডিজিটাল টাচ সিস্টেম। আর এটা দিব হচ্ছে 33,950 টাকায়। দেখেন কত বড় বড় ফ্রিজ, একদম কম দাম, একদম সস্তা দামে আমরা এই ফ্রিজগুলো দিয়ে দেবো। এছাড়া আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজে ইএমআই করতে পারবেন, ইএমআই ফেসিলিটিস আপনি যেইটাই নেন না কেন আমাদের প্রত্যেকটা ফ্রিজে ইএমআই করতে পারবেন 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাস পর্যন্ত। আপনার ক্রেডিট কার্ড হোল্ডার যারা, তারা এসে আমাদের কাছ থেকে ইএমআই ফেসিলিটিটা কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে ডাবল সাইড বাই সাইডের ফ্রিজ আছে, ডাবল ডোরের ফ্রিজ আছে। দেখেন কত বড় বড় ফ্রিজ, বিশাল বড় বড়। এগুলো 3,33,000 টাকা দাম, আমাদের এখানে পাবেন মাত্র 1,65,000 টাকায় পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার। এই কালারের আপনার ভ্যারাইটি প্রচুর কালার আছে আমাদের কাছে এবং অনেক ভ্যারাইটি আছে। আপনি যে এই সাইডে যদি আসেন দেখেন, এখানে দেখেন আমাদের এখানে ব্ল্যাক সাইড আছে, একদম মার্বেল কোটিং কালার আছে, ছোট ছোট ফ্রিজ এবং অনেক সস্তা দাম, অনেক কম দামে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ। এটা শুধু রমজান মাস উপলক্ষে আমি আপনি প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন এখানে কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার, উপরে ডিপ নিচে নর্মাল। এত বড় একটা ফ্রিজে 16 সিফটি একটা ফ্রিজ দাম কত টাকা হতে পারে? মাত্র 29,950 টাকায় আমি এই ফ্রিজটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন 29,950 টাকায় দেখেন কত চমৎকার চমৎকার ফ্রিজ। উপরে দেখেন 20 কেজি, 80 কেজি ডিপ ক্যাপাসিটি, 20 20 20 20, 80 কেজি ডিপের একটা ফ্রিজ 29,950 টাকা, তাও আবার ডেলিভারি সহ পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবো, প্রচুর কালার কালেকশন আছে। আপনি যারা ডয়ার সিস্টেম চাচ্ছেন দেখেন ওরিয়নের 12 বছরের গ্যারান্টি সহ দেখেন, এটা কিন্তু ডয়ার, এটা ডয়ার সহ এবং ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন। মাত্র হচ্ছে 33,950 টাকা কিন্তু আপনি আমাদের কাছে এটা পেয়ে যাবেন। ওরিয়নের আরো ফ্রিজ আছে, ওরিয়নের আরো বেশ কয়েকটা কালার আছে, ছোট ছোট মডেল এবং বিভিন্ন মডেল আমাদের কাছে চলে আসছে। এখানে দেখেন একটা আছে 29,950 টাকা, 192 লিটার। দেখেন বেশ উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো কিন্তু গ্যারান্টি এবং 6 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 6 মাসের মধ্যে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু প্রোডাক্ট চেঞ্জ করে দিব। এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে আসবেন, আমাদের প্রচুর কালেকশন আছে। আমাদের এই মুহূর্তে কালেকশনের কোনো অভাব নেই। আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে, আমাদের কাছে ওয়াশিং মেশিন আছে, এছাড়া তো স্টক লটের ফ্রিজ আছেই। আপনি দেখেন বড় বড় ফ্রিজ সবগুলো দেখেন, এই সাইডে যদি দেখাই দেখেন ওরিয়নের ফ্রিজ, আমাদের কাছে বেশ বড় বড় ফ্রিজ আছে, 20 সেফটি 18 সেফটি ফ্রিজগুলো, এগুলো কিন্তু সব 30 35 36 হাজার টাকার আশপাশে কিন্তু আমাদের পেয়ে যাবেন। যাদের বাজেট এই মুহূর্তে 30,000 টাকার আশপাশে আছে তাদের জন্য একটা সুখবর আছে আমাদের কাছে, অনেক কালেকশন, সবগুলো ফ্রিজই কিন্তু 30,000 আশপাশে, 31 32 33 হাজার টাকার ভিতরেই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে 26,000 টাকা থেকে শুরু করে 30-35 হাজার টাকার ভিতরে বড় বড় ফ্রিজ পাবেন, একদম 20 সেফটি সহ একটা ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, এবং ডেলিভারি কিন্তু থাকবেই প্রত্যেকটা ফ্রিজই। আমি আবারই বলছি, ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত, ঢাকা সিটির বাইরে আমাদের কুরিয়ারে আমরা যাবে। যারা কুরিয়ার নিতে যাচ্ছেন মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের ফ্রিজ পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের আসা ঠিকানাটা হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেট, একদম শম্পা মার্কেটের পাশে নতুন মার্কেটের নিচতলায় আমাদের দুই পাশে ভীষণ এবং বেস্ট বেড শোরুম আছে, এক ঠিক মাঝামাঝি RH Enterprise আমাদের হচ্ছে শোরুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রমজান মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।